হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে আমার ভিডিওতে welcome. তো আমি সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি, স্কুলে যাব বলে, মানার স্কুলে যেতে হবে সেই কারণে। তো আজকে রেজাল্ট দেবে, তো চলো রেডি হয়ে নিচ্ছি, একটু চা খাবো, চা খেয়ে বেরোবো। তোমাদের দাদাভাই চাটা করেছিল।
আমি স্কুলে যাব বলে রেডি হয়েছিলাম, আজকে রেজাল্ট দেবে মানার, তো আমি টাইম হয়ে গেছে, যেতে পারবো না, তো কাজ আছে, আর আবার স্কুল থেকে এসে কাজ আছে। তা তোমাদের দাদা ভাই যাবে, আমি রেডি হয়েও যাচ্ছি না, আজকে রেজাল্ট বেরোবে, চলো কি কি পাচ্ছে তোমাদের কি আসলে দেখাবো। আর আরেকটা জিনিস মনে পড়ে গেল স্কুলে যাচ্ছে বলে, তো দেখো এইগুলো সব পেয়েছিল, তোমাদেরকে তো দেখানোই হলো না। ও এই মেডেলগুলো পেয়েছিল, তার সাথে এই ট্রফিগুলো পেয়েছিল। ট্রফিটা কি ভারী, এই ট্রফিগুলো পেয়েছিল, এই একটা, এই একটা, এই দুটো ট্রফি ও পেয়েছিল। এইসব জিনিসগুলো দেখছো, এইগুলো কিন্তু বর্ষার গিফট পাওয়া, এগুলো সব গিফট পেয়েছিল। আর একটা জিনিস
না, ওগুলো আমি গিফট দিয়েছিলাম বাবুকে।
বলছে, এগুলো ওর বাপিকেও গিফট দিয়েছিল।
না, ওই মাঝখানের পিনটা ওটা আমাকে ভাইফোঁটায় সুরেশ দা দিয়েছিল, আর বাকিগুলো আমি দিয়েছিলাম।
দেখতে কি সুন্দর কিউট, মানে নিজের ঘরে রাখলে তো ভালো লাগতো, এখানে কেমন একটা লাগছে, নিজের ঘরে রাখতে পারছি না। আর এইটা কে তোমরা চিনতে পারছো? এটা কে? কন্যাকুমারী গিয়ে অত সুন্দরভাবে ছবি তুলে পয়সা খরচা করে দেখো ছবিগুলো নিয়ে গেল না, ফেলে রেখে দিয়ে চলে গেল। ছবিগুলো তো নষ্টই হয়ে গেল, কন্যাকুমারীতে গিয়ে তুললো এত শখ করে। এই যে দেখো কন্যাকুমারীতে কত সুন্দর লাগছিল, আমরা সবাই মিলে গেছিলাম।
তো এই দেখো মানা খেয়ে নিচ্ছে। তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছিলাম যে ও কোনো কাজে একটা ঢুকেছে, নতুন কাজে। তো তোমাদের দাদাভাই স্কুলে গেছিলো, তা তার জন্য কিছু ভিডিও এনেছে। আর আমি চলে গেছিলাম কাজে, কাজের জায়গায় আমার কাজ হয়ে গেছে। আর এত গরম পড়েছে না, সেই কারণে চোখ মুখ ঢুকে যাচ্ছে। আর এই দেখো এত জলের শর্ট, এখানে দেখো কত বড় জলের গাড়িটা দাঁড়িয়ে আছে, দেখতেই তো পেলে। আর আমি এখানে একটু মানার জন্য ফুল তুলে নিচ্ছি, ওকে ও খুব পছন্দ করে ফুল, তো এটা দিয়ে ও আবার একটা জিনিসও বানাবে বলেছে। তো আমি নিয়ে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাবো কি বানাচ্ছে ও, তোমরা দেখতে পাবে। এ দেখো নিয়ে চলেও এসছি, আর ও নিয়ে সব বানাতে শুরুও করে দিয়েছে। তো দেখো বানানো হলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই ফ্রিজ ক্লিনিং করলো, কত আইস বেরোলো। তারপরে দেখো মানা পুরোপুরি বানিয়েও ফেলেছে, দেখো কমপ্লিট। এত সুন্দর লাগছে দেখো দেখতে, তোমরা বিশ্বাসই করতে পারবে না যেটা ও নিজে হাতে বানিয়েছে।
সকালবেলা আমি বলেছিলাম যে আজকে মানার রেজাল্ট আছে, তো রেজাল্ট আমি তো আনতে যেতে পারিনি। তো আমি এখন কাছ থেকে এসে স্নান টান করে বসে পড়েছি রেজাল্ট দেখাবো বলে। চলো দেখো মানার মার্ক কেমন হয়েছে, হচ্ছে কি এ গ্রেড আছে সব কিছুতে, আর হচ্ছে সুন্দর, ভেরি গুড। তো আমার আরও একটু লাগতো, আর একটু হলে ভালো হতো, দরকার ছিল, আমি ওকে বলেছিলাম।
হ্যাঁ, একশোতে একশোতে একশো পেলেও আর একটু ভালো হতো।
এই দেখো আমি রেডি হয়ে নিচ্ছি। তোমাদেরকে তো বলাই হলো না যেখানে এখানে পুজো বসেছে, এক সপ্তাহ ধরে পুজো হবে। তো আমি এক সপ্তাহ যাওয়ার চেষ্টা করব, কিন্তু যেতে পারবো কি না জানি না। আমি আগের বছরেও গিয়েছিলাম, কিন্তু তখন তো আমি ভিডিও করতাম না, তাই তোমাদেরকে বলতে পারিনি আর দেখাতেও পারিনি। তো এখানে চলো ছোট করে মেলা বসে আর পুজো হয়, খুব সুন্দর হয়, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে আমরা বেরিয়েও গেলাম, গাড়িতে উঠেও পড়েছি। তো মানে হচ্ছে কি, এই দেখো সামনে গেটের কাছে চলে গেছি। দেখো লাইট, এত সুন্দর লাইটিং করেছে আর এত সুন্দর ভেতরটা সাজিয়েছে। আর লাস্টের দিনকে তোমাদেরকে দেখাবো, আমি চেষ্টা করব দেখানোর যাওয়ার। দেখো ভেতরে প্রচুর লাইটিং করেছে আর অনেক লোকজন গেছে সেখানে, আমরাও ছিলাম সেখানে। আর এদিকে মানা আর গুবলু নাপতে না নাপতেই মা বলছে খিদে পেয়ে গেছে, চলো আগে খেয়ে নি। আগে পৌঁছালোই না, আগে বলছে খেয়ে নি। তারপরে নেবে চলে গেছি ভাজির দোকানে, দিয়ে ভাজিও নিয়ে নিয়েছি আর ভাজি নিয়ে খেয়েও নিয়েছি। তারপরে চলে এসেছি শরবতের দোকানে। মানার ভাজি খেয়ে পোষায়নি, তাই আবার শরবত খেতে এসছে। দিয়ে এই যে শরবত নিয়েছে, কী যেন একটা শরবত, এই যে একদম বাজে লাগছিলো বন্ধুরা। এরকম তোমরা কে কে খাও আমি জানি না। আর দেখো ছেলেটা এত সুন্দরভাবে শরবতটা বানাচ্ছিলো ছুঁড়ে ছুঁড়ে। এটা হলো কি আসামের ছেলে, তো একে আমি জিজ্ঞাসা করছি তোমার বাড়ি কোথায়, তো ও আমাকে বললো, তাই জানলাম। আর দেখো শরবতটা খেতে ততটা ভালো লাগেনি। দেখো মানার মুখটা দেখো খালি শরবতটা খেয়ে কীরকম করছে, কারণ ওর পছন্দ ছিল না তবুও নিয়েছে। মানে আর গুবলুকে দেখো বাপরে, ও শুধু খাবো খাবো আর কিচ্ছু নয়। তারপরে দেখো লাইট প্যান্ডেল, আর এখানে দেখো অনুষ্ঠান হচ্ছিল, এখানে লাইটটা দেখতে পাচ্ছ কি সুন্দর করেছে। আর ওইদিকে দেখো স্টেজ করেছিল, কত অনুষ্ঠান হচ্ছিল। তারপরে আমরা চলে গেছিলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে পাশে গিয়ে প্রসাদ নিয়ে নিলাম। মানে এতটাই আলসি যে বুট খুলবে না বলে তার জন্য প্রসাদ খেতেও যাচ্ছিল না, তা আমি প্রসাদ খেয়ে নিলাম আর ওর জন্যও প্রসাদ একটু নিয়ে এসে দিলাম। এখানে কিন্তু রাতেরও খাবার ছিল, কিন্তু আমাদের লেট হয়ে যাচ্ছে বলে আমরা খেলাম না, বাড়ি চলে এসেছি। দেখো বাড়ির কাছে চলে এসেছি। আর এখানে একটা গাছে দেখো পাতা কম ফুল বেশি, শুধু ফুল দেখা যাচ্ছে। তো এই যে বাড়ির কাছে পৌঁছে গেলাম।
বাড়ি পৌঁছে গেছি। তো প্রচণ্ড গরম, এসে আর কোনো ভিডিও নিলাম না। তোমাদের দাদাভাই রান্না বান্না করে রেখেছিল, তো আমি দেখো নিচেতে শুয়ে পড়েছি, এত গরমে থাকতে পারছি না। তো আমি ভিডিওটা আর বড় করছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.